আমি তো বলছি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, মমতা ব্যানার্জি নেতৃত্ব হোক আন্দোলন, কোনো সমস্যা নেই। বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন সংগঠিত হলে আপনার ইউপির মানুষ বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা অক্সিজেন পাবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন সংগঠিত হলে আসামের বিরুদ্ধে যারা বিজেপির বিরুদ্ধে আছে, যারা সংবিধান প্রেমী মানুষ, তারা অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে মহারাষ্ট্রের মানুষ অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে হরিয়ানার মানুষ অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে দিল্লির মানুষ অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে মধ্যপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে। সেইটাই তো মমতা ব্যানার্জি চাইছে না ভাই। আর কারো বন্দুকের গুলিতে যদি আমার মৃত্যু লেখা থেকে হবে, কিন্তু ওই বলবেন তাহলে সিকিউরিটি নিয়ে ঘুরছি কেন? সব থেকে বড় কথা আমার I witness. কালকে আমার নামে আবার কেউ ধরে বলবে, কোনো একটা মেয়ে বলবে তখন আমার হাত ধরে টানাটানি করছিল, বিশ্বাস নেই, জানেন তো সবই। তো আমার একটা সরকারি অন্তত কর্মচারী বলতে পারবে Nawsad Siddiqui কারো হাত ধরে টেনেছে কি টানেনি, অন্তত এটা দিতে পারবে। এটা সব থেকে বড় জিনিসের জন্য আমি রেখেছি ভাই। ঠিক একইভাবে আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে। কে কি বলে দিল, কে রাজা আমরা প্রজা নই যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তার কথাই দিল্লি যেতে হবে। হ্যাঁ, আন্দোলন পশ্চিম বাংলায় হবে, আন্দোলন করতে হবে, বারাসাতে হবে আন্দোলন, বসিরহাটে হবে, মিনাখাতে হবে, কাকদ্বীপে হবে, নামখানাতে হবে, বাঁকুড়াতে হবে। পশ্চিম বাংলার অলিতে গলিতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হবে এবং দিল্লির রাজপথেও আন্দোলন হবে, দিল্লির সুপ্রিম কোর্টেও আন্দোলন হবে। ওয়াকফ আন্দোলন করতে গেলে নারে তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন ভাই? ওয়াকফ আন্দোলন করতে গেলে অনেক তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন? শুক্রবারে তো বেশি নামাজে যান, বাকি তো সময় বলতে পারবো না, সে বিতর্কে যাবো না এখন। তো শুক্রবারে নামাজ পড়তে যান, নামাজের মধ্যে যে কটা তকবির দেন তার বাইরে একটাও তকবির দেন আপনারা? বলুন আপনারা দেন? নামাজের মধ্যে যে কটা তকবির আছে তার বাইরে একটাও দেন না। আর ওয়াকাফের জন্য নারে তাকবীর আল্লাহু আকবার। আপনি যদি নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ওয়াকাফের আন্দোলন করেন, আমার পাশে সোমনাথ বাবুকে পাবেন তো? আপনার পাশে সোমনাথ বাবু আপনার পাশে দাঁড়াবে না বিশ্বজিৎ আপনার পাশে দাঁড়াবে? এটা বিজেপি চাইছে ওয়াকাফটা মুসলমান তাদের ধর্মীয় আন্দোলন ভাবে করুক, আর আমরা বুঝতে পারছি না, আমরা ওই যে আমাদেরকে বলছে তার কথা হই হই করছি। এটা সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই। এটা শুধুমাত্র মুসলমান লড়াই করবে এরকম ব্যাপার নয়। ঠিক যেমন কৃষকরা তাদের আন্দোলন এমন ভাবে চালিয়েছিল, আন্দোলনের নেতৃত্ব ভাগে আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নান মোল্লা, রাকেশ টিকায়েত স্যার থেকে শুরু করে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মিলনে, কৃষকদের মিলনে বিজেপি সরকারকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। ঠিক একইভাবে আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে। কে কি বলে দিল, কে রাজা আমরা প্রজা নই যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তার কথাই দিল্লি যেতে হবে। হ্যাঁ, আন্দোলন পশ্চিম বাংলায় হবে, আন্দোলন করতে হবে, বারাসাতে হবে আন্দোলন, বসিরহাটে হবে, মিনাখাতে হবে, কাকদ্বীপে হবে, নামখানাতে হবে, বাঁকুড়াতে হবে, পশ্চিম বাংলার অলিতে গলিতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হবে এবং দিল্লির রাজপথেও আন্দোলন হবে, দিল্লির সুপ্রিম কোর্টেও আন্দোলন হবে। উনি বলে দেবে, আমরা শুনে নেবো নাকি? ও আপনারা শুনতে পারেন, আমি পারি না, ওসব পাত্তা দিই না। কি করবে, মামলা দেবে, এর থেকে বেশি কি করতে পারে আমার, কি করবে? আর কারো বন্দুকের গুলিতে যেতে আমার মৃত্যু লিখা থেকে হবে, কিন্তু ওই বলবেন তাহলে সিকিউরিটি নিয়ে ঘুরছি কেন? সব থেকে বড় কথা আমার I witness. কালকে আমার নামে আবার কেউ ধরে বলবে, কোনো একটা মেয়ে বলবে তখন আমার হাত ধরে টানাটানি করছিল, বিশ্বাস নেই, জানেন তো সবই। তো আমার একটা সরকারি অন্তত কর্মচারী বলতে পারবে Nawsad Siddiqui কারো হাত ধরে টেনেছে কি টানেনি, অন্তত এটা দিতে পারবে। এটা সব থেকে বড় জিনিসের জন্য আমি রেখেছি ভাই। কারো কে জেল জরিমানা দিয়ে আমি ভয় পাই না, কিন্তু আপনাদের ভাবতে হবে কেন আমাদের এই রাজ্যে আন্দোলন করতে বারণ করছে। বাংলা তো আন্দোলনের একটা উর্বর ভূমি। এই মুহূর্তে বড় বড় বিজেপি, জ্যোতিবাবুর ভাষায়, এই বড় বড় দলেরা উত্তরপ্রদেশে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, আসামে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, মহারাষ্ট্রে আন্দোলন করলে ডিস্টার্ব করছে। বাংলায় বিজেপির বিরুদ্ধে আন্দোলন হবে? আমি তো মনে করি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক। আমি তো বলছি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, মমতা ব্যানার্জি নেতৃত্ব হোক আন্দোলন, কোনো সমস্যা নেই। বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন সংগঠিত হলে আপনার ইউপির মানুষ বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা অক্সিজেন পাবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন সংগঠিত হলে আসামের বিরুদ্ধে যারা বিজেপির বিরুদ্ধে আছে, যারা সংবিধান প্রেমী মানুষ, তারা অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে মহারাষ্ট্রের মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে হরিয়ানার মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে দিল্লির মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে মধ্যপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে। সেইটাই তো মমতা ব্যানার্জি চাইছে না ভাই। আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন, দিদিমণির বুকে চিনচিন করবে, বুঝতে পারছেন না? আর ভুল বলছে নাকি? আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন, তৃণমূলের নেতাগুলো দেখবেন খুব বুকে ব্যথা করছে, কারণ ওরা তো ভাই ওগুলো কি বলুন তো, ও তো আপনার একটা কমিটির কাউন্সিলের দুটো টিম ভাই, কাউন্সিলের দুটো টিম। ও বলছে দুজনকে দুরকম ভাবে ফাইনালে তুলে নেবো, কাপ ভাগ করে নেবো, এরকম একটা ব্যাপার হচ্ছে তো। নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে নিয়ে যেভাবে খিল্লি করছে, তাহলে শুভেন্দু অধিকারী তো এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার। এই দিলীপ ঘোষ সকাল সন্ধ্যা যেভাবে উগ্রতা ছড়াচ্ছে, এই সুকান্ত মজুমদার ডাইরেক্ট বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, এদেরকে তখন জেলের মধ্যে রাখা দরকার। রাখেনি কেন? ওদেরকে যদি জেলের মধ্যে রাখে তাহলে পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান লড়াইটা তা কে লাগাবে?
আর পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান লড়াই না করলে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রশ্ন করবে, আমার ছেলেটি প্রাইমারি স্কুলে যাচ্ছে, মিড ডে মিল যেটা খাচ্ছে সেটা তো দুর্নীতি হচ্ছে, কিন্তু টিচার নাই কেন? Primary, upper primary, high school এবং পর্যাপ্ত পরিমাণে ইউনিভার্সিটি পর্যন্ত সেই পর্যাপ্ত পরিমাণে ফুল টাইমার টিচার নাই কেন, প্রফেসর নাই কেন? এই প্রশ্ন করবে। তাহলে এই প্রশ্ন না করতে পারে আমার সরস্বতী মা, আমার ফতেমা মা, সেই জন্য এই শুভেন্দুদের মতো প্রোডাক্টকে ছেড়ে দিয়েছে, হিন্দু মুসলমানের মধ্যে তোমরা গুতোগুতি লাগিয়ে দাও। উনি ওয়াকাফ নিয়ে গুতোগুতি করলে ওনার নাকি বড় শত্রু হয়ে যাবে। আর এই সম্প্রীতির বাংলা, এই নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলাতে যারা সাম্প্রদায়িক হানাহানি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একবারও তো বলতে পারলেন না তিনি যে আমার থেকে বড় কেউ শত্রু হবে না। শুনেছেন নাকি এরকম তার মুখে? ভাবতে হবে আপনাদের। দরকার আমাদের এখানকার মানুষকে আওয়াজ তোলা যে উত্তর 24 পরগনার মানুষ উত্তর 24 পরগনা থেকেই যাতে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করা। কেন উত্তর 24 পরগনার মানুষ কলকাতা পিজি হসপিটালে, কলকাতার আরজি করে গিয়ে ট্রিটমেন্ট করবে? কেন জেলায় ওই কলকাতার পিজির মতো হসপিটাল হলো না? এই আওয়াজটা তোলা দরকার। তার পরিবর্তে কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলমান, তার রেশারেশিতে আমাদেরকে মাতিয়ে রেখেছে। আর শুভেন্দু বাবুরা এতে তার গ্যাস মানে আগুনটা লাগাচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের আমার বলার উদ্দেশ্য এটাই, সাবজেক্ট ছেড়ে আবার অবজেক্টে চলে আসলাম, যে দেখুন এই ওয়াকাফ আইনের আমরা বিরোধিতার আরেকটা কারণ হচ্ছে, এই আইনে বলা আছে 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে হতে হবে, প্র্যাকটিসিং ইসলাম। এবার আমি যদি একদম এক্স্যাক্ট ট্রান্সলেট করি, অনুশীলনের মুসলমান, তাই তো নাকি? এবার বলুন, ইসলাম ধর্মে অনুশীলনের বা practising, what is the meaning of practising Islam? একটা আমাকে বুঝিয়ে দিক, ওরা ব্যাখ্যা করেনি। What is the definition of practising Islam, সেটাও কিন্তু ওখানে ক্লিয়ার করেনি যে প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা কি। কত বড় দাঁড়িয়ে রাখতে হবে, গোল জামা পড়তে হবে, না মাথায় 24 ঘন্টা টুপি দিয়ে রাখতে হবে, ঘুমানোর সময় টুপি খোলা যাবে না, না 5 ওয়াক্ত নয় তাহাজ্জুদের নামাজটাও পড়তে হবে, তাহলে তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো। বছরে 5টা দিন রোজা যেটা রাখা যেটাতে নিষিদ্ধ, বাকি সব দিন রোজা রাখতে হবে, কিছু বলেনি। এরা বলছে একটা বয়স্ক লোক, একটা 30, 60, 65 বছরের বয়স্ক বাবা, সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে গিয়ে অফিসারকে বলল যে আমি সম্পত্তি অফ করতে চাই, বলবে, তারপরে সিস্টেম আছে, ক্রাইটেরিয়া আছে। তো অফিসার বলল মুখটা দেখে, বাবা তুমি তো ঠিকঠাক নামাজ পড়োনি, স্যার গোসা হয়েছে। কে বললো আমি শেষ বয়সে এক ওয়াক্ত নামাজ কাজা করিনি, 5 ওয়াক্ত নামাজ পড়ছি, গুনে গুনে 5 বছর নামাজ পড়েছি, এই আইন হয়েছে বলে। তখন যদি অফিসার বলে বাবা তোমার কপালে দাগ নাই কেন, তুমি তো নামাজ পড়োনি, কি করবেন তাহলে?
তাহলে ওয়াকফ করতে পারবেন না। বাড়িতে গিয়ে ছিঁড়ে ছাড়ে সামনের সপ্তাহে গিয়ে দাগ পাক করে যদি নিয়ে যায়, বলবে এই বছরে 29টা রোজা গিয়েছে, তুমি তো 25টা রোজা রেখেছো বাবা, 4টে ছেড়ে দিয়েছো, তাই ঠিকঠাক ইসলাম ধর্ম তুমি পাল। তাহলে নতুন করে ওয়াকাফ করার রাস্তা বন্ধ করে দিল। এবার এখন আমার প্রশ্ন এখানে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, ইকুয়ালিটির কথা বলা হচ্ছে, লিঙ্গ বর্ণ জাত ধর্ম নির্বিশেষে আলাদাভাবে দেখা যাবে না বলা হচ্ছে, আমার কোনো হিন্দু ভাই যদি এই আমাদের এই ধামটা বলো না গো, চাকলা ধামে 1 বিঘা জমি উৎসর্গ করতে চাইছে ধামের ধর্মের জন্য, হতে পারে, কোনো ব্যাপার নাই, মানুষ বিশ্বাস নিজের মনের স্পিরিটের থেকে দিচ্ছে, তার ক্ষেত্রে কি আইন আছে? আমার খ্রিস্টান ধর্মের কোনো মানুষ যদি গির্জার নামে 5 কাঠা জমি দিতে চায়, তার জন্য কি এই ধরনের কোনো আইন আছে? না আমার শিখ ধর্মের কোনো মানুষ গুরুদুয়ারার জন্য 2 কাঠা জায়গা দান করবে, তার জন্য কি বলা আছে 5 বছর ধরে শিখ হতে হবে, প্র্যাকটিসিং শিখ? ভাই আছে? তাহলে আমি বলবো আমার রাইট আছে যে আপনি সংবিধানের বাইরে যাচ্ছেন, তাহলে মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করছেন, যেখানে সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা আছে, 14 নম্বর আর্টিকেলে বলা আছে ইকুয়ালিটির কথা, ধর্ম বর্ণ এদিকে কোনো পৃথক করা যাবে না, তাহলে আপনি পৃথক করছেন কেন? এইটাই তো সংবিধান বহির্ভূত। এটার জন্যই তো বিকাশ বাবুরা, এটার জন্য তো শামীম বাবুরা সুপ্রিম কোর্টে মামলা লড়াই করছেন, এটার জন্যই তো হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের বিউটি, আমাদের দেশের যে আহমিয়াত, আমাদের গণতন্ত্র, সেটাকে বিপন্ন করার চেষ্টা কে করছে? বিজেপি। তার বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা লড়াই করছি, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আমরা বিরোধিতা করছি। আর একটা লাস্ট পয়েন্ট বলে আমি শেষ করব ভাই।